রিন্ডারপেস্ট, যাকে গবাদি পশুর প্লেগও বলা হয়, একসময় গোটা বিশ্বের গবাদি পশু খাতে বড় ধরনের হুমকি হয়ে উঠেছিল। এটি একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ, যা খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং আক্রান্ত পশুর উচ্চমাত্রায় মৃত্যুর কারণ হতে পারে। বাংলাদেশসহ বিশ্বের অনেক দেশ বহু বছর ধরে এই রোগ নির্মূলের জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। দুই হাজার দশ সালে বাংলাদেশকে রিন্ডারপেস্ট মুক্ত ঘোষণা করা হয়, যা দেশের প্রাণীসম্পদ উন্নয়নের ক্ষেত্রে এক বড় সাফল্য। তবে প্রতিবেশী দেশগুলোতে এখনও এই রোগের ঝুঁকি থাকায় সতর্ক ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি।
রিন্ডারপেস্ট প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকর উপায় হল গবাদি পশুকে নিয়মিত টিকাদান করা। টিকাদান কার্যক্রমের মাধ্যমে গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় এবং ভাইরাসের সংক্রমণ রোধ করা সম্ভব হয়। বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে গবাদি পশুর চলাচল বেশি হওয়ায় এসব এলাকায় টিকাদান কর্মসূচি জোরদার রাখা প্রয়োজন। স্থানীয় প্রাণীসম্পদ অফিস বা পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত সময় অনুযায়ী টিকা দেওয়া উচিত।
এছাড়া নতুন কোনো পশু খামারে আনলে আগে স্বাস্থ্য পরীক্ষা করানো এবং সংক্রমণের আশঙ্কা থাকলে পৃথক রাখার ব্যবস্থা নেওয়া অপরিহার্য। পশুদের খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দূষিত খাবার বা পানি এড়িয়ে চলা এবং রোগের কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
আধুনিক প্রযুক্তির ব্যবহার ও ডিজিটাল নজরদারি এখন গবাদি পশুর স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উদাহরণস্বরূপ, প্রাণীসম্পদ অধিদপ্তর ডিজিটাল সিস্টেমের মাধ্যমে রোগ শনাক্তকরণ ও দ্রুত পদক্ষেপ নিতে পারছে, যা রোগের বিস্তার রোধে সহায়ক। পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতা ও তথ্য আদান-প্রদানের মাধ্যমে নতুন নতুন গবেষণা ও টিকা উদ্ভাবন করা হচ্ছে, যা ভবিষ্যতে এই ধরনের রোগ প্রতিরোধে আরও কার্যকর ভূমিকা রাখবে।
সর্বোপরি খামারিরা সচেতন থাকলে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, টিকাদান ও প্রয়োজনীয় পরিচর্যা নিশ্চিত করলে রিন্ডারপেস্ট সহ যে কোনো মহামারী থেকে গবাদি পশুকে সহজেই রক্ষা করা সম্ভব।